তাকে ছেড়ে দিই না, সেটা মুখ্যমন্ত্রী হন আর অভিষেক ব্যানার্জি হন। বাকিরা নিজেদের লেভেলটা চিন্তা করে লড়াইয়ে নামবেন।
সরকার, শাসক রানী হায় হায়, এই শাসক রানী লজ্জা, এই নির্মমতা ছি ছি, নির্মমতা হায় হায়। আমাদের সংগ্রাম এসডিএম জিন্দাবাদ, এসডিএম জিন্দাবাদ। এই সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। স্পষ্টভাবে বলছি ভাই, মেরুদণ্ড বিক্রি নাই।
বঙ্গবাসী দেখতে থাকুন উন্নয়নের পরিণাম, এই সরকার হায় হায়।
আমাদের এ লড়াই চলছে, চলবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। আমাদের এ স্লোগান চলছে, চলবে। আমাদের প্রতিরোধ।
দাদা, আজ যে মিছিল, কি উদ্দেশ্যে আপনাদের এই মিছিল?
মিছিলের উদ্দেশ্য হচ্ছে, আগামী গত 16 তারিখে আমরা আইসিডিএস পাণ্ডবেশ্বর ব্লকের যে প্রকল্প, সেখানে কর্মচারীদের উপরে যে দুর্নীতি হয়, বেতন দেওয়া হয় না ঠিকমতো, রান্নার টাকা ঠিকমতো দেওয়া হয় না, সেখান থেকে কাটমানি খাওয়া হয়, তার প্রতিবাদ জানানোর জন্য একটা স্মারকলিপি দিতে এসেছিলাম। সেখানে আমাদের উপরে তৃণমূলী দুষ্কৃতীরা বিনা প্ররোচনায় পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে পুলিশের সামনেই বেধড়ক মারধর করে। আমাদের 16 জন সাথী আহত হয়, তাদেরকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, মাথা ফেটেছিল। তারপরে আমরা পুলিশের কাছে এফআইআর করলে পরে পুলিশ আমাদেরকে যা ধারা দিয়েছে, যারা মেরেছে তাদের
সহায়তায়
চলছে, চলবে।
এবং পুলিশ প্রশাসনের একটা অংশের
দুর্নীতির বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন চলছে, চলবে।
সহায়তায় যেভাবে
পুলিশ যারা ছিল ওখানে লয়ার, তাদের গালেও থাপ্পড়টা যেমন মেরেছে, এই সরকারের গালে আসল থাপ্পড়টা পড়েছে। কারণ পুলিশ মন্ত্রী কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী। যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে মহিলা মুখ্যমন্ত্রীর এই সাম্রাজ্যে মহিলাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে। আপনাদের পাণ্ডবেশ্বরে দাঁড়িয়ে যারা পুরুষ আছেন তাদের কাছে প্রশ্নটা রাখছি, আপনারা গর্জে উঠতে পারলেন না সেদিন? আপনাদের ছেলে মেয়ে যারা খায় তাদের খাবারের জন্য এখানে বলতে এসেছিল এই দিদিমণিরা, তাদেরকে মারলেন।